অনেক মজা। আজ আপনাদের দেখাবো সাজনা দিয়ে মসুর ডালের চচ্চড়ি। এটা একটি অ্যান্টিবায়োটিক সবজি। যেহেতু এখন সাজনার সিজন আর গরমের মৌসুম, এটা আপনারা খেতে পারেন। এটি অ্যান্টিবায়োটিক, এটা খেলে তিনটি উপকার হবে।
এক নম্বর, গরম কম লাগবে। দুই নম্বর, পানি পিপাসা কম লাগবে। তিন নম্বর, গরমজনিত কোনো রোগ হবে না।
তবে আপনারা অনেকভাবে এটা খেয়েছেন, আজ আমি দেখাবো একটু ডিফারেন্ট ভাবে। আপনারা সরষে সাজনা খেয়েছেন, ডাল সাজনা, আম দিয়ে সাজনা। আজকে আমি একটু ডিফারেন্ট ভাবে রেসিপি দেখাবো প্রেসার কুকারের মাধ্যমে। তবে আপনারা এটা নর্মালি প্রেসার কুকার ছাড়াও পাক করতে পারবেন, তবে সময় একটু বেশি লাগবে। আর এটা আমি প্রেসার দিয়ে সজনিটাকে ফাটিয়ে নিব। এটার ভিতরে যে ক্যালসিয়াম গুলো আছে এগুলো বের হয়ে ডালের সাথে মিশে যেয়ে একটু ডিফারেন্ট ফ্লেভার এবং স্বাদ বের হবে। এটাই এটার মজা, এটার ঘনত্বটা। ঠিক আছে, এখন আমরা এটা কাটবো। আপনারা এটা 2 ইঞ্চি করে কেটে নেবেন। তারপরে এভাবে ছিলে নেবেন। এটার 6টি উপকরণ। প্রথমে সাজনা, তারপর মসুরির ডাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ। সাজনা আমরা আগে দিয়েছি, এখন ডাল দিয়ে দিব।
এখন আমরা পেঁয়াজ, রসুন ও মরিচ কেটে নিব।
এখন আমরা পেঁয়াজ রসুন কুচি ও মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ এটা আমরা তরকা লাগাবো, খাস বাংলা যেটাকে বলি বাগার। এক চামচ হলুদ দিয়ে দিব। লবণ স্বাদ মতো দিয়ে আপনারা ভালোভাবে মেখে নেবেন। মাথায় রাখবেন, মাখাতে এটার আসল স্বাদ। যত বেশি মাখবেন তত বেশি স্বাদ বের হবে। সেজন্য একটু সময় নিয়ে ভালোভাবে মেখে দিবেন। মাখা হয়ে গেলে এখন আমরা ঢেলে নিব। এখন আমরা এক টেবিল চামচ তেল দিয়ে নিব। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব, বেশি দেওয়া যাবে না। আর যদি বেশি পানি দেন তাহলে কিন্তু আবার পাতলা ডাল হয়ে যাবে, তখন আর ঘনত্বটা থাকবে না। এখন নেড়ে চেড়ে চুলার উপর বসিয়ে দিব। মনে রাখবেন, চুলায় বসানোর পর 8টি সিটি দিয়ে দিবেন। এখন আমরা তেল ঢেলে তড়কা লাগাবো, যেটাকে আমরা খাস বাংলায় বলে থাকি বাগার। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো মরিচ দিয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন মরিচ যেন পুড়ে না যায়। এখন আমাদের বাগারের মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। বাগারের পর আরো 30 সেকেন্ড ঢাকনা দিয়ে রেখে দেবেন চুলায়। দেখবেন এমন ঘন থাকবে আর সাজনাগুলো আধা ফাটা।
এখন টেস্ট করার পালা। অনেক মজা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।